নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, যেই প্রশ্নটা সমস্ত বাঙালি রাজনৈতিক সচেতক ও বুদ্ধিজীবী বলা যেতে পারে বা রাজনৈতিক বিশ্লেষক প্রত্যেকের মধ্যে একটা প্রশ্ন ঘোরাঘুরি করছে, সে প্রশ্নটা কি? প্রশ্নটা হলো, বাংলার বিয়াল্লিশখানা লোকসভা কেন্দ্রে ভোট সাত দফায় অলরেডি ভোট কমপ্লিট বলা যেতে পারে, লাস্ট দফা বাকি আছে পয়লা জুন ও চৌঠা জুন তার চূড়ান্ত ফলাফল। রাজনৈতিক বিশ্লেষক ও রাজনৈতিক সচেতক যারা রাজনীতি বোঝে তাদের মধ্যে ঘোরাফেরা করছে, সেটি হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সদ্য গজিয়ে ওঠা বা জন্ম নেওয়া একটা দল, সেই দলের বা সেই দলের ভূমিকাটা কী এই বাংলাতে? বলা যেতে বাম, কংগ্রেস, বিজেপি ও টিএমসি এই চারখানা মূল দল বাংলাতে। একুশ সালে যে বিধানসভা ভোট হয় তা প্রাককালে বা কিছু আগে একটি নতুন দলের উদয় হয় বা সৃষ্টি হয়, সেটি হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা I S F. Indian secular front নামে এরা সেকুলার বলে, কিন্তু পোশাক পরিচ্ছেদ এবং কথাবার্তা বেশভূষণ দেখলে এরা দেখেন মোল্লাতন্ত্রের মতো লাগে, মোল্লাতন্ত্র। যদিও এর ভিতরে অনেকে আছে হিন্দু, সংখ্যালঘু বা যেটা মুসলিম, সবাই যুক্ত হয়ে এই দলটা তৈরি করেছে। প্রথমে একুশ সালে বিধানসভাতেই এই দলটি একটি সিট লাভ করেছে, দুশো চুরানব্বইখানা সিটে বলা যেতে পারে। তারপরে গুরুত্ব বাড়ছিল দিনে দিনে, যে চারখানা মূল দল ছিল বাংলায়, তার সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গুরুত্ব বাড়ছে। যদিও অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আদপে সংখ্যালঘু সমস্যা সমাধান, সংখ্যালঘু উন্নয়ন, সংখ্যালঘু অভাব অভিযোগ, এক কথা সংখ্যালঘু যে সমস্ত উন্নয়নমূলক কাজ বা বাংলাতে মুসলিমদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এগুলো নিয়ে মূলত এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি। যদিও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে অনেক হিন্দু আছে, আমি বারবার বললাম। এই দলটি তৈরি করেছে কে? নওয়াজ সিদ্দিকী, আবাস আবাল সিদ্দিকী বা ওয়াজ সিদ্দিকীর ভাই। এই ফুরফুরা শরীফের সাথে যুক্ত এরা, ইমাম টাইপের বা হুজুর টাইপের বলা যেতে পারে বা হাজি টাইপের লোক, এরাই তৈরি করেছে। একুশ সালে একটা সিট ভাঙড়ে নওয়াজ সিদ্দিকী জেতার পরে জোট হয়ে সিপিএমের সাথে, তারপরে ভেবেছিল পশ্চিমবাংলার একটা বৃহত্তর দল বা একটা বড় দল হয়ে উঠবে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টটা।
একুশ সালে একটা সিট জিতলো, বাইশ সালে নওয়াজ সিদ্দিকীকে গ্রেপ্তার করলো, দু মাস জেলে রাখলো এবং তারপরে বিভিন্ন রকম কেস দিল। এবং তেইশ সালে পঞ্চায়েত ভোট হলো। বলা যেতে পারে পঞ্চায়েত ভোটে একটা নতুন দল হিসাবে তিন বছর তৈরি হওয়া হিসাবে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত গঠন, ব্লকের সদস্য জেতানো, জেলা পরিষদ সদস্য জেতানো, কিছুটা সাফল্য পেয়েছিল। কিন্তু পঞ্চায়েত ভোটের পর থেকে আজ পর্যন্ত চব্বিশ সালে যে বৃহত্তর একটা অনুষ্ঠান বা গণতান্ত্রিক উৎসব ভারতে হচ্ছে তথা বাংলাতে হচ্ছে, এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিরাশখানা সিটে তাদের কি ভূমিকা বা তাদের কি রোল প্লে করবে বা করছেন এখনও সেটা মানুষ বুঝে উঠতে পারেনি। সংখ্যালঘু তো উঠতেই পারেনি এটা বুঝে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কী করছে, তাদের মূল উদ্দেশ্য কী, তাদের আদৌ কি এমপি সিট জিতিয়ে নিয়ে পার্লামেন্টে তাদের অভিযোগ অভাব অভিযোগ বাংলার হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়া পার্লামেন্টে, সেটা কি উদ্দেশ্য নাকি উল্টো দিকে তৃণমূলের হয়ে কাজ করা? কয়েকটা কারণকে আমি দায়ী করবো তৃণমূল হয়ে কাজ করছে কীভাবে এরা, এটাই মানুষ এখনও বুঝে উঠতে পারেনি। যদিও কিছু কিছু কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রার্থী দিয়েছে, যদিও প্রার্থীগুলো অনেক নড়বড়ে, একটা সিট দিতে পারবে না তারা, হয়তো কিছু ভোট কাটতে পারে। তার সাথে বলে রাখি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা দক্ষিণবঙ্গীয় বা দক্ষিণবঙ্গের একটা পার্টি, উত্তরবঙ্গের ছাপ নেই। মুর্শিদাবাদে কিছুটা ছাপ আছে, তাছাড়া দক্ষিণবঙ্গেই এর দাপট। ভাঙড়ে তৈরি হয়েছে, ভবিষ্যতে ভাঙড়ের পতন ঘটবে বা ভাঙড়েই শেষ হবে এই দলটা। যদি বসিরহাট, জয়নগর, মথুরাপুর, যাদবপুরে এরা প্রার্থী দিয়েছে, কিন্তু এদের কি ভূমিকা, কি রোল হবে, এর নেতাকে, এদের জনসভা কোথায়? যেভাবে পঞ্চায়েত ভোট পর্যন্ত এদের যে গর্জন ছিল, নতুন সদ্য উঠে আসা একটি দল যেভাবে দাপট ফুরাচ্ছে, দাঁত ফুরাচ্ছিল বাংলাতে, তৃণমূলের চোখের ঘুম কেড়ে নিচ্ছিল, তার ফলে দেখা গেল দু মাস জেল খাটালো নওয়াজ সিদ্দিকীকে বা নওয়াজ সিদ্দিকিকে, এবং আরাবুলকে লেলিয়ে দিয়েছিল এই ভাঙড়ে আইএসএফকে গলা টিপে মেরে দেওয়া বা রাজনৈতিকভাবে খতম করে দেওয়ার জন্য। আরাবুল এখন জেলে, যদি সব অভাব অভিযোগ ছিল আরাবুলের বিরুদ্ধে এই আইএসএফের, তাকে প্ল্যানিং করে টিএমসি জেলে ঢুকিয়ে দিয়েছে। সাধারণ জনতা ভেবেছিল যারা রাজনীতি বোঝে ডায়মন্ড হারবার থেকে একটা ফাইট দেবে নওয়াজ সিদ্দিকী। নওয়াজ সিদ্দিকী বলছে কি নেতৃত্ব যদি বলে তাহলে লড়াই দেবো। আর নেতৃত্ব কে? এটা তৃণমূলের মতো দল একটা, তৃণমূলে মমতা ব্যানার্জি যা বলবে তাই শেষ কথা। এটা সিপিএম, কংগ্রেস, বিজেপির মতো একটা অর্গানাইজেশন পার্টি না তো, অর্গানাইজেশন পার্টি না তো এটা। নওয়াজ সিদ্দিকী তৈরি করেছে বা তার দাদা তৈরি করেছে এবং তারাই শেষ কথা। তাই তাকে দাঁড়া করাবে না করাবে অন্যরা বলার কে? নওয়াজ সিদ্দিকী ইচ্ছা করলে দাঁড়াতে পারতো, কিন্তু পারালো না, দাঁড়ালো না। কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে বা তৃণমূলের সাথে অনেকে বলছে গটাপ হয়েছে।
যে প্রার্থীগুলো দিয়েছে, যেভাবে ঝাঁপিয়ে পড়ার দরকার ছিল বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন লোকসভাতে, সেভাবে দেখাই গেল না এবার চব্বিশ সালে একটা বিরাট অনুষ্ঠান বা একটা বিরাট ভোটে বা বড় ভোটে, লোকসভা ভোটে। মমতা ব্যানার্জি প্রথম থেকে লক্ষ্য ছিল এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে খতম করে দেওয়া। কেননা উনিশ সালে যখন মিম আসছিল বাংলাতে, বা একুশ সালে যখন মিম আসছিল, মিম কে তৈরি করেছে? আসাদ ওয়েসি বা আসাউদ্দিন বা আসাদ উদ্দিন ওয়েসি। আসাদ উদ্দিন ওয়েসি যখন মিম নিয়ে ঢুকছিল বাংলাতে, তখন মমতা ব্যানার্জি সবথেকে বিরোধিতা করেছে। কারণ যদি মুসলিম ভোট ত্রিশ পার্সেন্ট বা আঠাশ পার্সেন্ট বা উনত্রিশ পার্সেন্ট আছে বাংলায়, দশ পার্সেন্ট যদি মুসলিম ভোট কেটে দেয় তাহলে তৃণমূল শেষ। কারণ সংখ্যালঘুদের তোষণ করেই তৃণমূল বেঁচে আছে। একইভাবে যদি এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুসলিম ভোট যদি কেটে ফেলে কিছু, কারণ উনি জেনে গেছে হিন্দু ভোট ওনার কাছে নেই। একুশ সালে বিধানসভা যদি বিচার করেন প্রায় একশো ভোটে পঞ্চান্ন পার্সেন্ট বা পঞ্চান্নটা ভোট হিন্দুরা বিজেপিকে দিয়েছে, মুসলিমরা সবথেকে দু হাত ভরে ভোট দিয়েছে তৃণমূলকে। একশোটাতে চুরানব্বইটা পঁচানব্বইখানা ভোট দিয়েছে তৃণমূলকে, বা বিরানব্বইটা বা বিরানব্বই জন। এবার আরও ভোট কাটবে, আরও ভোট হিন্দু ভোট বিশেষ করে বিজেপিতে যাবে। সেই জায়গায় যদি ওই বিরানব্বই চুরানব্বই যে মুসলিম ভোট পেয়েছে একশো একশোখানা ভিতরে, তার ভিতরে যদি কিছু ভোট কেটে যায় দশখানা কুড়িখানা, তা তৃণমূল ভরাডুবি করতে পারে। তার জন্য ওই আসাদউদ্দিন ওয়েসির মিম দলের মতো এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে মেরে ফেলার একটা বা অথবা খতম করে দেওয়ার প্ল্যান করেছিল। যদি এর জন্যই দু মাস জেল খাটিয়েছিল নওয়াজ সিদ্দিকিকে, রীতিমতো ভাঙড়ে বুলডোজার চালিয়েছিল বিভিন্ন রকম সিআইডি দিয়ে, পুলিশ দিয়ে। তা সত্ত্বেও এত অত্যাচার সহ্য করেও কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ চব্বিশ সালে ঝিমিয়ে গেছে? কেন তারা বা নওয়াজ সিদ্দিকি কেন দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফাইট দিতে পারলো না? কি গঠন হয়েছে নাকি তৃণমূলের সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে? আমি আগেই ক্লিয়ার করেছি, সেকুলার ফ্রন্ট মানে সেকুলার নাম দিয়ে টুপি পরে, পাজামা পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রাজনীতি করছে। আবার তাদের সাথেই বামফ্রন্ট জোট করার চেষ্টা করেছিল, কিন্তু জোট কোনো জায়গায় হয়নি। জোট করার চেষ্টা করেছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে, ইচ্ছা করে জোট করেনি। যদি ভোট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে বাম যদি ভোট কেটে নিত, যদি বিজেপি সুবিধা হতো। তুমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছো, আবার ওদিক দিয়ে তৃণমূলকে উন্নয়ন বা তৃণমূলকে জেতার জন্য জোট করছো না সিপিএমের সাথে, যাতে বিজেপি না বেরোয় কোনো সিটে। এটা পুরো প্ল্যানিং বিজেপিকে আটকানোর জন্য।
তাই আপনারা বলুন, যারা যারা আমার ভিডিও দেখছেন, এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যে আইএসএফ প্রার্থী বা আইএসএফের যে দল, সেই দলের চব্বিশ সালে কী ভূমিকা? একুশ সালে তৈরি হয়েছে, একটা সিট দখল করেছে, বাইশ সালে গ্রেপ্তার হয়েছে নওয়াজ সিদ্দিকী, এবং তেইশ সালে পঞ্চায়েত ভোটে বিশাল একটা ভূমিকা নিয়েছিল, বিশাল আফাই দাফাই করেছিল, বিশাল লাফালাফি করেছিল। কিন্তু চব্বিশ সালে এসে এটা কোথায় চলে গেল? এদের ভূমিকা কী? এদের উদ্দেশ্য কী? কেউ বুঝছে না। এদের প্রচার কোথায়? যদি নওয়াজ সিদ্দিকী এই সমস্ত অভিযোগ মানছে না, যদি রাজনীতি বিশ্লেষকরা এই নিয়ে অভিযোগ করছে। নমস্কার।